দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ি বিশাল এক কাঁচামালের পাইকারি বাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ এবং আলুগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। তো কাকার নাম কি কাকা?
পিরাজুল ইসলাম ব্যাপারী,
পিরাজুল ইসলাম ব্যাপারী। দেশের বাড়ি কোথায় কাকা?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে। আচ্ছা, তো আজকে তো তিনে জুন, তাই না?
জি জি।
তিনে জুন আজকে। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আজকে?
পেঁয়াজ বলতে আমার কাছে আছে ফরিদপুরেরটা, এটা তিয়াত্তর টাকা, আর নর্মাল আছে বাহাত্তর টাকা, আর একটা আছে আটষট্টি টাকা।
হ্যাঁ, মানে সবচেয়ে ভালো ফরিদপুরেরটা তেহাত্তর টাকা।
হাইস্টে যেটা আছে আর একটু বেশি, আমারটা নাই, ওইটা চুয়াত্তর এরকম বিক্রি হইতেছে।
হুম,
আমারটা যেটা আছে বাহাত্তর আটষট্টি।
আচ্ছা, বাহাত্তর থেকে আটষট্টি টাকা আছে। এইগুলা কোথায়?
এটি সব ফরিদপুরের আমার আছে। আমার
এইগুলা হইছে ফরিদপুরেরটা। এইটা আজকের বাজারে এই সামনের গুলা কত করে?
এই যে এটা আছে আটাত্তর টাকা, এটা না সরি আটষট্টি টাকা, এটা আছে বাহাত্তর টাকা।
আটাত্তর টাকা, আটষট্টি টাকা। এইটা হইছে বাহাত্তর টাকাটা। এটা কি একদম ফ্রেশ কোয়ালিটি না? উপরে নিচে এক হবে। এটা হচ্ছে আজকের বাজারে বাহাত্তর টাকা করে আজকে তিনে জুন। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা যাত্রাবাড়িতে কিন্তু এগুলো আজকে বিক্রি হইতেছে আহ তেহাত্তর টাকা করে। এই সাইজ গুলো উপরে বড়, নিচেও কি বড় হবে? উপরে নিচে কি এক আঙ্কেল?
এক সমান হবে ইনশাল্লাহ, ভালো।
এক সমান না?
হ্যাঁ হ্যাঁ, বাছাই পেয়ে বিআইপি পেঁয়াজ।
এটা কি বাসাই কি তো? ভিআইপি বাসাই কি তো? এগুলা ভালো হবে। আচ্ছা,
যেমন আর একটা আছে বিআইপি, ওইটা চুয়াত্তর টাকা, ফরিদপুরের খুবই ভালো সুন্দর, চুয়াত্তর টাকা।
এইটা হচ্ছে কত করে? এটা চুয়াত্তর টাকা না? এটা হচ্ছে চুয়াত্তর টাকা। এটা আরো ভালো। এইটা না? এইটা হচ্ছে চুয়াত্তর টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন এটা আজকে কিন্তু চুয়াত্তর টাকা করে। আর এই আলু কত করে কাকা আজকে?
আলু আমাদের মুন্সিগঞ্জ বিক্রি করতেছে সাতচল্লিশ টাকা,
দাম তো আলুর দাম আরো বাড়ছে।
আর যেটা নিয়ে আপনার রাজশাহীর পঞ্চাশ টাকা।
রাজশাহী কোনটা?
ওই যে ওইটা
আচ্ছা, এইটা হচ্ছে রাজশাহীটা। দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর আলু আজকে পঞ্চাশ টাকা করে। এইটা পঞ্চাশ টাকা না? এইটা হচ্ছে পঞ্চাশ টাকা রাজশাহীর আলু। আচ্ছা, এরপরে আর এইটা মুন্সিগঞ্জেরটা সাতচল্লিশ টাকা। মুন্সিগঞ্জেরটা আজকের বাজারে।
রাজশাহী,
এটা কি রাজশাহীর? এটাও রাজশাহীর। দর্শক, এটাও রাজশাহীর। এটা হচ্ছে আজকে সাতচল্লিশ টাকা।
আমাদের মুন্সিগঞ্জের ওইটা।
মুন্সিগঞ্জের বস্তায় না?
জি জি।
বস্তার গুলা হচ্ছে মুন্সিগঞ্জের।
এই যে নেটগুলা,
হ্যাঁ, এগুলা কত করে কাকা?
এই যে সাতচল্লিশ,
এইটা হচ্ছে সাতচল্লিশ টাকা। দর্শক, আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে মুন্সিগঞ্জের আলু বিক্রি হইতেছে সাতচল্লিশ টাকা করে। এরপরে এই লালগুলা কোথার কাকা?
এইটাও সাত
ও এইটাও মানে মুন্সিগঞ্জের। এইটা কত আজকে?
ওইটা সাতচল্লিশ আদা, আর এইটা হইলো রাজশাহী পঞ্চাশ থেকে উনপঞ্চাশ টাকা।
এইটা হচ্ছে রাজশাহীর আলু,
হ্যাঁ,
উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা, এইটা হচ্ছে আজকের বাজারে। আচ্ছা, আর এইটা এইটা কোথার?
এটা মুন্সিগঞ্জে খুব ভালো আলু।
এটা লালটা না মুন্সিগঞ্জের লালটা?
জি জি, এটা হইলো হাইস্ট আছে আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা আটানা, আর এটা হইলো সাতচল্লিশ।
এইটা কত করে? হাইএস আছে আটচল্লিশ টাকা করে এরকমের। আচ্ছা, তো এই যে বড় সাইজেরটা কোথার কাকা?
হুম,
এইগুলা রাজশাহীর বড় সাইজেরটা না?
এটা হইলো মাথা রাজশাহী। জি,
সুস্বাদু কোন অঞ্চলের আপনার আলু সবচেয়ে?
সবচেয়ে মুন্সিগঞ্জ খাওয়ার জন্য খুবই ভালো। এটা ভর্তা তৈরি করলে পানি পানির মতন হয় না।
হুম হুম
আর রাজশাহীটা দেখতে ভালো, কিন্তু খাওয়া একটু মজা কম।
আচ্ছা আচ্ছা, মুন্সিগঞ্জেরটা একটু এলো মানে ভাঙাচুরা হয়, কিন্তু খাওয়ায় ভালো মুন্সিগঞ্জেরটা।
হ্যাঁ, এটা যেমন আলুটা খাওয়ায় মুন্সিগঞ্জেরটা। জি,
মুন্সিগঞ্জের। আচ্ছা, বস্তায় কত কেজি থাকে আলু?
এই ষাট কেজি করে।
ষাট কেজি থাকে। আচ্ছা, তো পেঁয়াজের দাম কি সামনে কেমন থাকতে পারে কাকা?
জি, হ্যাঁ, আমরা এটা তো বলতে পারবো না, আমরা পাইকারি নিয়ে আসি।
হুম
প্রতিদিন যে নিমন্ত্রণে আমাদের যে রেট দেয় ওই বরাবর আমাদের বিক্রি হয়।
হুম
আমরা তো সীমিত কেজিতে আটা না, এরকমই আমরা পাইকারি বিক্রি করি।
হুম আপনারা কমিশন বিক্রি করেন?
জি জি জি
কমিশনে। আচ্ছা, তো মোটামুটি ভাবে দাম কিন্তু একটু বাড়ছে, একটু হইলেও বাড়ছে।
জি, বাড়ছে, আগে আরো কম দাম ছিল পেঁয়াজের বাজার।
দাম বাড়লেও ভালো, একদিকে কৃষকের দিক থেকে ভালো, তাই না?
জি
কৃষকে তো কম থাকলে দাম কম পায়।
জি জি,
আচ্ছা, তো ব্যাপারী ভাইদের কি অবস্থা এবছর?
এরও তো মোটামুটি ভালোই আছে, আনতাছে, মাল বিক্রি করতেছে।
নাকি লস হইতেছে নাকি কিছুটা?
না, এ তো দামের বাজারে বিক্রি করলে এদেরও লাভ। যখন বাজার নিমন্ত্রণে কইমা যায় মাল কিনলে ব্যাপারীদেরও লোকসান, আর চলতি বাজারে এদেরও লাভ, কিনলে বাজারে লাভ হইতেছে এটাই।
হুম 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 আচ্ছা, তো এইগুলা কোথায় কাকাই নিবে?
কাকা এটা নিবেন?
এইটা কাকাই নি কোথা থেকে আসছেন কাকা?
হ্যাঁ, কিনবে এটা। কথা বলেন।
কোথা থেকে আসছেন?
রায়েরবাগ থেকে।
রায়েরবাগ থেকে। খুচরা ব্যবসা করেন?
এটা বত্রিশ টাকা কয়টা নিবেন?
দাম তো কেমন এখন বাজারে?
দাম এনকা বাজার দেখতে হবে কেমন কি, আশেপাশে বাজার তো দেখতে আছি।
মানে ক্রেতা কেমন, বিক্রি কেমন হইতেছে এখন আপনার?
আমগুলো বিক্রি মানে পাইকারি যে দাম, তাতে গ্রামে এমনি দাম তেমন একটা ভালো না, জুত না।
হুম, মানে দাম বাড়লে কি আপনাদের সেল কম হয়, বিক্রি কম হয়?
হ্যাঁ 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 হ্যাঁ,
কম থাকলে ভালো আপনাদের জন্য। আচ্ছা আচ্ছা, কয় বস্তা নেবেন আঙ্কেল?
আমি একটা বস্তা নেবো, একটা বস্তা পেঁয়াজ একটা আলু এই।
ও আচ্ছা, ওখানে খুচরা বিক্রি করেন, দোকান আছে?
হ্যাঁ, না দোকান এমনি ভ্যান গাড়িতে ঘুরে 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 বেশি।
ঘুরে ঘুরে বিক্রি করেন। আচ্ছা, প্রতিদিন কি এক বস্তা আলু এক বস্তা পেঁয়াজ যায়?
না না না।
অল্প অল্প যায় না? অল্প। আচ্ছা ঠিক আছে, thank you. আর রসুন কত করে এগুলো?
রসুন এটা হইলো নাটোরের, হয়তো আমরা বিক্রি করতেছি একশো ছেষট্টি টাকা করে।
ছোটটা একবারে একশো ছেষট্টি টাকা আজকের বাজারে।
আর ওইটা হইলো চায়না, একশো আট পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
হুম হুম, এইটা কত? একশো আটপঞ্চাশ টাকা এইটা আজকের বাজারে।
হুম, জি।
পেঁয়াজ কি ফরিদপুরটা একটু বেশি চলে আপনাদের যাত্রাবাড়িতে?
না, সবচেয়ে বেশি চলে পাবনা, রাজশাহী এগুলা।
পাবনার রাজশাহীটা বেশি চলে বর্তমানে না?
জি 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 জি।
এইটা বেশি চলে। আচ্ছা, তো ঠিক আছে কাকা, বিক্রি করেন তাহলে। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আলুগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই। তো দেখতেছি আপনাদের এখানে বিভিন্ন অঞ্চলের পেঁয়াজগুলো আছে, এগুলো কোথার ভাই?
রাজশাহী আছে, পাবনা, ফরিদপুর।
এগুলো হচ্ছে সামনেরটা কি রাজশাহীর?
রাজশাহী।
রাজশাহীটা কত আজকে?
রাজশাহীর বাজার আজকে সাতাত্তর থেকে আটাত্তর পর্যন্ত।
এগুলো হচ্ছে রাজশাহীর পেঁয়াজ সাতাত্তর থেকে আটাত্তর টাকা আপনাদের যাত্রাবাড়ি আড়তে, তাই তো?
হ্যাঁ
সাতাত্তর থেকে আটাত্তর টাকা টাকা। দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর আহ পেঁয়াজ বিক্রি দিচ্ছে সাতাত্তর থেকে আটাত্তর টাকা আজকের বাজার। এগুলো সব রাজশাহীর, রাজশাহীর।
হ্যাঁ,
আর এই পাশের গুলো কোথার?
এগুলো ফরিদপুরের।
এইটা হচ্ছে ফরিদপুরের, এটা মোটামুটি কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, এরা আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত।
এইটা কত করে? এইটা হচ্ছে বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা আজকের বাজারে।
হ্যাঁ,
আর এরপরে আছে এখানে এই যে উপরের গুলো কত করে?
ওপরের গুলা আপনার হলো পাবনার পিস।
পাবনার, পাবনারটা কত আজকে?
এগুলার বাজার আপনার সেম বাজারই আটাত্তর পর্যন্ত।
হ্যাঁ, সাতাত্তর আটাত্তর টাকা এরকমের আজকের বাজারে পাবনার পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন যে পাবনার বাছাইকৃত পেঁয়াজ কিন্তু আজকে ঢাকা যাত্রাবাড়িতে বিক্রি হইতেছে সাতাত্তর থেকে আটাত্তর টাকা আজকের বাজারে। এগুলো হচ্ছে সাতাত্তর থেকে আটাত্তর টাকা আজকের বাজারে। আর এইগুলো কোথায় ভাইয়া?
এগুলা ফরিদপুর।
ফরিদপুরেরটা কত করে?
ফরিদপুর এগুলো আপনার সত্তর থেকে বাহাত্তর।
ফরিদপুরেরটা হচ্ছে সত্তর থেকে নর্মাল না, সত্তর থেকে বাহাত্তর টাকা আজকের বাজারে।
এটা একটু হালকা একটু নর্মাল। হ্যাঁ,
আচ্ছা, এরপর আলু কত করে ভাইয়া এই সামনের?
আলু এটা ভাই ডায়মন্ড আলু।
ডায়মন্ড আলু, এটা কোথা থেকে আসে?
এটা হলো আপনার হলো মুন্সিগঞ্জ স্টোর আলু।
মুন্সিগঞ্জের স্টোর আলু ডায়মন্ড আলু বলে না এটা?
হ্যাঁ,
এটা মানে আপনার কেজি কত আজকে
এটার কেজি আজকে আটচল্লিশ টাকা বাজার।
বাজারে? আটচল্লিশ টাকা করে। দাম কি বাড়ছে অনেকটা না?
হ্যাঁ, হালকা একটু বাড়তি, আরো বাড়ার দিকে সম্ভাবনা আছে।
মানে বাড়ার সম্ভাবনা আরো আছে। আর এইগুলা কোথার আলু?
হ্যাঁ, এগুলা ভাই রাজশাহী লাল আলু।
এটা হচ্ছে রাজশাহীর লাল আলু। এইটা কত আজকের বাজারে?
এটা আটচল্লিশ উনপঞ্চাশ।
এইটা হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা রাজশাহীর লাল আলু। দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর যে লাল আলুটা, এটা বিক্রি বিক্রি হইতেছে আজকের বাজারে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা ঢাকা যাত্রাবাড়িতে আজকের বাজারে। দাম পেঁয়াজের কি বাড়বে ভাই আরো, কি মনে হয়?
পেঁয়াজের পেঁয়াজের ব্যবসা এই সময় এই সময় পেঁয়াজের একটু দাম বাড়ার সম্ভাবনা একটু বেশি।
একটু বেশি থাকে।
হ্যাঁ
আচ্ছা, এখন তো সিজন, তারপরও বাড়তেছে কারণ আমদানি কম সম্ভবত, আমদানি কিছুটা কম।
হ্যাঁ, এটাই।
কথা বলবেন তা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? কথা বলবেন না? আচ্ছা, তো এইগুলো বস্তায় কত কেজি আছে ভাই?
আশি কেজি, পঁচাশি কেজি।
আশি কেজি পঁচাশি কেজি আছে। আচ্ছা, এটা রাজশাহীটা, রাজশাহীটা কি আপনাদের এই যাত্রাবাড়িতে একটু বেশি চলে নাকি?
রাজশাহীর কোয়ালিটিটা খুবই ভালো চলে, পাবনা থেকে একটু বেশি।
আচ্ছা, এবছর রাজশাহীর পেঁয়াজের কোয়ালিটি এবং উৎপাদন অনেক বেশি হয়েছে, অনেকটা বেশি হয়েছে।
হ্যাঁ, অনেকটাই বেশি।
আর পাবনার পেঁয়াজের মতোই একদম রাজশাহীর পেঁয়াজটাও পুরা সেম।
হ্যাঁ, পুরাই সেম।
হ্যাঁ, এগুলো। আর আলুর দাম অনেক চার পাঁচ টাকা বাড়ছে আগের চেয়ে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই এইগুলা কোথায় ভাইয়া? এইগুলা
এগুলা রাজশাহী লাল আলু।
রাজশাহী লাল আলু। বস্তায় কত কেজি থাকে?
বস্তা এগুলা পঁয়ষট্টি কেজি।
বস্তায় থাকে পঁয়ষট্টি কেজি করে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর আলু, এগুলো কিন্তু বস্তায় থাকে আহ পঁয়ষট্টি কেজি না, পঁয়ষট্টি কেজি করে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পেঁয়াজের বস্তায় কত কেজি থাকে?
আশি থেকে পঁচাশি।
আশি থেকে পঁচাশি কেজি থাকে। আচ্ছা ঠিক আছে ভাই, ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। সাইফুল ভাই না?
হ্যাঁ ভাই।
ঠিক আছে সাইফুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, সালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।